আজকে আপনারা শুনবেন সাধক কবি রামপ্রসাদের জীবনী। সাধক কবি ramprasad সম্বন্ধে যিনি সর্বপ্রথম অনুসন্ধান ও গবেষণা করেছিলেন, তিনি বাংলার আর একজন সুখ্যাত কবি ঈশ্বর গুপ্ত। তিনি লিখেছিলেন, বঙ্গদেশের মধ্যে যে কয়েকজন মহাশয় কবিরূপে জন্মগ্রহণ করিয়াছেন তার মধ্যে ramprasad সর্বশ্রেষ্ঠ বলিয়াই গণ্য করিতে হইবে, কারণ তিনি সকলের রসের রসিক, প্রেমিক, ভাবুক ও ভক্ত এবং জ্ঞানী ছিলেন। প্রাচীন বাংলা কবি ramprasad সম্পর্কে কবি ঈশ্বরগুপ্তের সংগ্রহীত এবং গবেষণালব্ধ তথাই এখনো পর্যন্ত পণ্ডিত ও গবেষক মহলে স্বীকৃত। ramprasadi সঙ্গীতের জনপ্রিয়তা গত 300 বছরে এতটুকু কমেনি, বরং ভক্ত, সাধক, ভাবুক, তত্ত্ব জিজ্ঞাসু ও কাব্যরসিকের আগ্রহ ও সমাদর উত্তরোত্তর বৃদ্ধি করেই চলেছে। রামপ্রসাদের মাতৃসঙ্গীকে না আবিষ্ট হয়, অথচ এই জনপ্রিয় কবির জীবন সম্পর্কে প্রমাণ তথ্য পাওয়া যায় খুবই কম। নানা গল্প কিংবদন্তিতে ভরা তার জীবন কাহিনী। রামপ্রসাদের জন্ম সঠিক সন তারিখ নিয়ে বিতর্কর অবসান ঘটিয়েছেন ডক্টর দীনেশ চন্দ্র ভট্টাচার্য। তিনি কবির জন্মকালীন গ্রহ সংস্থান ধরে হিসেব করে অনুমান করেছেন তার জন্ম আশ্বিন সন 1127 বা 1720 খ্রিস্টাব্দে। ঈশ্বরগুপ্ত মোটামুটি 1720 খ্রিস্টাব্দেই সিদ্ধান্ত করেছেন। 24 পরগনা জেলার হালি শহরের অন্তর্গত ভাগীরথী তীরে অবস্থিত কুমারহট্ট গ্রাম, এখানেই রামপ্রসাদের আবির্ভাব হয়। তার কৌলিক নাম ramprasad সেন, পিতার নাম রামরাম সেন। ramprasad একধারে শক্তি সাধক, কবি ও গায়ক। তার রচিত গানেই গীতি ভঙ্গি ramprasadi সুর নামে খ্যাত। তার রচিত ভক্তগীতি বঙ্গ সাহিত্যের অমূল্য সম্পদ। লোকগীতি ও পল্লীগীতির মতোই তার নিজস্ব সুরে গাওয়া গীত বহু যুগ পূর্ব থেকে শোনা যায় বাংলার পথে ঘাটে, অরণ্যে, প্রান্তে। চাষি হলো চালনা করছে, মাঝি নৌকার দাঁড় বাইছে, উদাসী পথিক পথ চলছে, সকলেরই কণ্ঠ ধ্বনিত হয় এই রামপ্রসাদের গান। অল্প বয়সেই ramprasad বাংলা, সংস্কৃত, ফার্সি ও হিন্দি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। শিক্ষানুরাগের পাশাপাশি তার মধ্যে উপ্ত ছিল শক্তিতত্ত্বের বীজ। শক্তিরূপিণী মায়ের নামে বিভোর থাকেন তিনি দিবানিশি। পিতার মৃত্যুর পরে সংসারে আর দেখা দেয় অনাটন। তখন বড় দুঃখে তিনি গাইলেন, এ সংসারে এনো মাগো করলি আমায় লোহা পেটা, তবু আমি কালী বলে ডাকি, সাবাস আমার বুকের পাটা। ঈশ্বর ভক্তি আর কবি শক্তি জন্মগতভাবেই পেয়েছিলেন ramprasad, কিন্তু তা দিয়ে তা গ্রাস সাধন চলে না। বাধ্য হয়েই তার গরানহাটার জমিদার দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় মুহুরির কাজে নিয়োজিত হতে হলো। ramprasad চলে এলেন কলকাতায়, কিন্তু সেরেস্তার হিসাবের খাতায় শ্যাম বিষয়ক গীত রচনা করে তিনি লিখে রাখতেন। ম্যানেজারের কাছে নালিশ শুনে দুর্গাচরণ তলব করলেন হিসেবের খাতা। দেখেন জমা খরচের পরিবর্তে শুধু গান আর মাতৃসঙ্গীত। গানগুলি অত্যন্তভাবে অভিভূত করে দুর্গাচরণকে তিনি মাসিক 3 টাকা বৃত্তির ব্যবস্থা এবং ramprasad কে পাঠিয়ে দিলেন স্বগ্রামে। সহৃদয় মানবের বদান্যতায় এভাবেই সংসার চিন্তা থেকে মুক্ত হয়ে ramprasad ভগবত সাধনায় আত্মনিয়োগ করেন। সংসার সামলান স্ত্রী সর্বনা দেবী। ramprasad গঙ্গা তীরে বসে প্রাণ আকুল করা সুরে গান করেন। ভক্তিবাদী ramprasad এর গানের সহজ সরল কথায় ব্যক্ত হয় প্রাণের আরতি। গুরু ঈশ্বর তত্ত্বের সহজ প্রতীকী রূপ সেই গান শুনে গঙ্গা বক্ষে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের বর্জা থেমে যায়, বাংলার নবাব সিরাজউদ্দৌলার চোখে জল আসে। মুগ্ধ কৃষ্ণচন্দ্র শ্রদ্ধা ভক্তির নির্দেশ স্বরূপ সাধক কবিকে দান করেন 51 বিঘা নিষ্কর জমি। সাধক বুঝলেন ব্রহ্মময়ী মা কন্যা রূপে এসে এতক্ষণ সন্তানকে সাহায্য করে গেছেন। আকুল হয়ে কেঁদে গেয়ে উঠলেন ভক্ত কবি, নয়ন থাকতে দেখলে না মন, কেমন তোমার কপাল পোড়া, মা ভক্তে ছলিতে তনয়া রূপেতে বেঁধে গেলেন ঘরের বেড়া। একবার ঘটনাচক্রে ramprasad রওনা হয়েছিলেন কাশীধামে, সেখানে অন্নপূর্ণাকে গান শোনাবেন বলে। পথ চলতে চলতে শ্রান্ত ramprasad এর ত্রিবেণী গঙ্গার ধারে বিশ্রাম করতে বসলেন। নিদ্রায় জুড়িয়ে এলো চোখ। এখানে ঘুমে স্বপ্ন দেখলেন বিশ্বজননী বলছেন, তোমাকে কাশী আসতে হবে। কেন? আমি যে ভক্তের হৃদয়েই থাকি, এখানে শোনাও তোমার মুগ্ধ মধুর কণ্ঠের গান। অত কষ্ট করে অত দূরের পথে নাই বা গেলে প্রসাদ। জেগে ওঠে ramprasad গান ধরলেন, আর কাজ কি আমার কাশী, মায়ের পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বানারসি। এখান থেকে ফিরে গিয়েই তন্ত্র সাধন মতে পঞ্চমুণ্ডির আসন পাতলেন ramprasad.
সেখানে তন্ত্রাচার্য শ্রীকৃষ্ণানন্দ আগমবাগীশ এসে মাতৃমন্ত্রে দীক্ষা নিলেন তাকে। গুরুর কৃপা বলে এখানেই সাধনায় সিদ্ধি লাভ করেন ramprasad. সিদ্ধি লাভের কিছু কাল পরেই একদিন মরদেহ ত্যাগ করে নিত্যলীলায় প্রবেশ করেন ভক্তকবি ramprasad. 62 বছর বয়সে 1786 খ্রিস্টাব্দে। বঙ্গভূমিতে যত কবি জন্মেছেন তার মধ্যে ramprasadi সর্বপ্রথম বাংলা ভাষায় গীতিকাব্য রচনা।